কি করে করবো? অত কথা হচ্ছে দেখো।
বুঝবে কি করে এবার? নমস্কার, আমি পায়েল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা রেডি হয়ে গেছি, আর আমি যাব এখন আমার মাকে নিয়ে আমার সোনাকে একটু ডাক্তার দেখাতে বহরমপুর যাব। ওই যে মুখের দিকে দেখছে, মাম্মা কী বলছে, মা আসছে। মা, মা একটু একটু হাই করো, একটু হাই হাই করো, হাই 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 করবে না, করবে না। আচ্ছা, তো আমরা এখন বেরোচ্ছি, ট্রেন ধরবো 12টা 20 ট্রেন। তো সোনাকে একটু ডাক্তার দেখাতে যাবো, এমনি এমনি ঠিক আছে, শুধু একটু চেক আপের জন্য যাব। তো চলুন, যেতে যেতে আবারও কথা হবে, দেখতে থাকুন আমাদের ভিডিও, সাথে থাকুন। অনেক দিন সেভাবে কিন্তু ব্লগ দেওয়া হয় না, তা ভাবলাম আজকে একটু দিই। তো আমরা এই যে রেডি, বৌদি রেডি হয়ে গেছে অলরেডি। মা টাটা করো, টাটা টাটা। আচ্ছা, তো হ্যাঁ এভরিওয়ান, আমরা এখন চলে এসেছি স্টেশনে। মা আবার হাই করো, লজ্জা পেয়েছে, লজ্জা। তা আমরা এখন স্টেশনে চলে এসেছি একদম টাইম মতোই, ট্রেনও ঢোকেনি এখন। আর আমরা বেরোনো মাত্র না বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো স্টেশনে চলে এসেছি, আর কোনো অসুবিধা নেই। আমরা অনেক সময়ের অনেক আগে এসেছি, 12টা 20-তে ট্রেন, এখন 5 মিনিট বাকি আছে 12টা বাজতে, তার আগে আমরা পৌঁছে গেছি, তাই তো মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌঁছে গেছি মা, পৌঁছে গেছি, বলো পৌঁছে গেছি।
পৌঁছে গেছি,
ঠিক আছে, তো পরে আবার আসছি।
মা একটু হাই করে দাও তো।
হাই হাই, হ্যাঁ, ও এতবার করতে পারছি না। হ্যাঁ, এখানে আছে বৌদি আর এখানে আমরা। তো এই যে আমরা তিনজন, মানে ঘুরু ঘুরু করা হচ্ছে আমাদের, আর তার সাথে আমাদের কাজও হচ্ছে। তো চলুন আবার দেখতে থাকুন আর সাথে থাকুন, আবারও আসবো। ঘুমিয়ে পড়েছে, দুষ্টুমি করতে করতে গিয়ে ঘুমিয়েছে। কি আসছে আবার দেখি। দিয়ে দেবো পরে, নাকি আসার সময় দিয়ে দেবো। কতক্ষণ দুষ্টুমি করতে করতে গিয়ে এখন ঘুমিয়ে পড়েছে।
স্টেশন।
<laughs> না আসছে তো।
কি করে করবো? অত কথা হচ্ছে দেখো।
বুঝবে কি করে এবার?
পা দিয়ে দেখো দেখো।
এইটুকু খাবার খাওয়াতে। আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, আর তারপর এখন আমরা চলে এসেছি ভাইয়ার কাছে। ভাইয়া তো নেই ঘরে, তো এই যে দুজন মিলে খাওয়াতে লাগে, কীরকম অবস্থা ভাবুন।
এ
ভূতি।
ও।
ওই যে পাখি, আয় তো পাখি আয়। ওই যে পাখিটা আকাশে উঠছে দেখো। আজ অতিরিক্ত করছে।